থেকে আমরা যারা বসবাস করি ডিএনডির ভিতরে, বিশেষ।
এবং এক ফসলের পরিবর্তে তিন ফসল উৎপাদনের জন্য এই কর্মসূচি নেওয়া হয়। কালের বিবর্তনে যেহেতু রাজধানী ঢাকার সন্নিকটে ডিএনডি প্রকল্প এবং শিল্প সমৃদ্ধ নারায়ণগঞ্জের পাশে, তো জনগণের চাহিদা হয়ে যায় তাদের বসবাসের জন্য। একদিকে বসবাস করার জন্য এখানে বাড়িঘর নির্মাণ শুরু হয়, পাশাপাশি চাহিদার কারণে এখানে শিল্প প্রতিষ্ঠান গড়ে উঠতে থাকে। ফলে দেখা গেল এক সময়ের যেখানে খাদ্য উৎপাদনের কথা, সেখানে হয়ে গেল নগরায়ন, এবং যার কারণে সেচ ব্যবস্থা যেটা করা হয়েছিল পানি নিষ্কাশন এবং পানি সরবরাহ, এই পানি নিষ্কাশন এবং সরবরাহ করার যে ক্যানেলগুলো ছিল, খালগুলো ছিল, এগুলো আর কার্যকর রইল না। ফলে দিন দিন মানুষের দুর্ভোগ বাড়তে শুরু করলো। সামান্য বৃষ্টি বাদল হলে জলাবদ্ধতা হয়। ডিএনডির লক্ষ লক্ষ মানুষ এখানে নিদারুণ কষ্টে দিন যাপন করে। দীর্ঘদিন দাবি দেওয়া ছিল এটার প্রতিকার করার জন্য। ষোলো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকারের সময় এখানকার যে গডফাদার, সে বলতো হাজার হাজার কোটি টাকা এই প্রকল্পের জন্য আনা হয়েছে যাতে জলাবদ্ধতা নিরসন করা হয়। দৃশ্য তো আপনারা লক্ষ্য করছেন, দিন দিন দুর্ভোগ আরও বেড়েই যাচ্ছে, কোনো কাজকর্ম করে নাই। যদি টাকা তারা বরাদ্দ এনে থাকে, লুটপাট করে খেয়েছে। আমাদের দাবি তার তদন্ত করা হোক, তার বিচার করা হোক। পাশাপাশি এখন যে বানবাসী মানুষ দৈনিক কষ্ট করছে, শিশু, বাচ্চা, নারী, পুরুষ, বৃদ্ধ নির্বিশেষে তারা নিদারুণ কষ্টের মধ্যে আছে। বাচ্চারা স্কুলে যেতে পারে না, মুসল্লিরা মসজিদে যেতে পারে না, বাজার সদাই করতে পারে না, চাকরি খাটতে যেতে পারে না। ইতিপূর্বে আমি দুইবার এই অন্তর্বর্তীকালীন সরকারের, স্থানীয় সরকারের উপদেষ্টার বরাবরে চিঠি লিখে অনুরোধ করেছি দ্রুত এর প্রতিকার করার জন্য। এখন সেগুলো হচ্ছে না। সেই জন্য আজকে জেলা প্রশাসকের মাধ্যমে ফতুল্লা থানা বিএনপি, সিদ্ধিরগঞ্জ থানা বিএনপি এবং অঙ্গ সংগঠন এবং এলাকার জনগণ, বানবাসী মানুষ সবাই আমরা উপস্থিত হয়ে জেলা প্রশাসকের নিকট আমরা আজকে স্মারকলিপি দিলাম। এই স্মারকলিপি লিখেছি আমরা স্থানীয় সরকার উপদেষ্টার বরাবরে এবং ডিসি মহোদয়ের নিকট এই স্মারকলিপি অর্পণ করে বললাম উনি যেন যথাযথ ব্যবস্থা তড়িৎ গ্রহণ করেন এবং উনি এই তড়িৎ ব্যবস্থা গ্রহণ করার ক্ষেত্রে আমাদের পক্ষ থেকে, দলের এবং জনগণের পক্ষ থেকে যে সহযোগিতা তাকে করার দরকার আমরা সেই সহযোগিতা করব। তিনি আশ্বাস দিয়েছেন। ইতিমধ্যে তিনি এই প্রকল্প পরিদর্শন করেছেন, টিম গঠন করেছেন, কাজ করছেন, আরও বেগবান করবেন এবং আমাদের এই দাবি বাস্তবায়নে লক্ষ্যে কাজ করবেন, উনি সে আশ্বাস দিয়েছেন।
সময় থাকলে প্রতারণা নয়। থাকুন সময়ের নিউজের সঙ্গে।